আমার প্রায় প্রতিদিন পাখিদের কিচিরমিচির শব্দে ঘুম ভাঙে। কোনের নীরব শান্ত সকালে পাখিদের কিচিরমিচির শব্দে মন ভালো হয়ে যায়। চোখ বন্ধ করে কান খাড়া করে শুনে নিই সেই শব্দ, নিজেকে হারিয়ে ফেলি কিছুক্ষণের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন দিনের নতুন একটি ব্লগে। আজকের ব্লগটি সকাল থেকেই রাত পর্যন্ত কি কি করলাম যতটুকু সম্ভব শেয়ার করতে যাচ্ছি। আর সকালের মামুনির টিফিন ও নাস্তা শেয়ার করলাম আপনাদের সাথে। আমি একটু চেষ্টা করেছিলাম সকালবেলার পাখির কিচিরমিচির এই শব্দটি আপনাদের সাথে নিয়ে উপভোগ করতে। জানি না কতটুকু আপনাদের শোনাতে পেরেছি। যাই হোক, তারপর আমি অফ ক্যামেরায় সারাদিন অনেক কাজকর্ম করার পর সন্ধ্যার পর মামুনিদেরকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম। সবাই ঈদের আগে ঈদের shopping কেনাকাটা নিয়ে বিজি। মামুনির জন্য বই আর ছাতা কিনতে গিয়েছিলাম লাইব্রেরিতে। বই কিনতে গিয়ে আরও কী কী কিনেছি, কী কী করেছি সব কিছুই দেখতে পাবেন ইনশাল্লাহ। শেষ পর্যন্ত সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকে আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো এই মুহূর্তে দেখে আপনি একটি লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অলরেডি যদি আপনি লাইক কমেন্ট করে থাকেন তাহলে আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। পর্যায়ে আমরা একটি দোকানে ঢুকেছি। এই দোকানটি রুম ডেকোরেশনের জন্য অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো দাম হাতের নাগালের বাহিরে। আর আমার মামুনির তো Mirror design আর সুইট হোম এই ডিজাইন খুব পছন্দ হয়ে গিয়েছে। এরকম আরও কয়েকটি ডিজাইন আছে, সুইট হোম একটা কিনে দিতে হবে। আমি মামুনিকে দোকানে ওইখানেই বলেছি যে এর চেয়ে আরও সুন্দর করে আমি নিজেই তৈরি করে দিতে পারবো তোমাকে, কেন শুধু শুধু এত টাকা দিয়ে নিতে হবে এই দোকান থেকে, আমি যদি এর চেয়ে সুন্দর করে তোমাকে তৈরি করে দিতে পারি। তারপর আমার মামুনি বললো আচ্ছা ঠিক আছে, তুমি যদি তৈরি করে দাও তাহলে তো কোনো কথাই নেই। তো যেই কথা সেই কাজ। এই তো এই যে পিঙ্ক কালারের সুইট হোম লেখা, এটি আমার মামুনি পছন্দ করেছিল। তারপর বাসায় এসে এসে রাতেই আমি চেষ্টা করেছিলাম তৈরি করে দিতে মামুনিকে। বাসায় যেহেতু আমার আগে থেকে কালার পেপার আর গাম আছে, আমার ঘরে থাকা উপকরণ দিয়ে আমি চেষ্টা করেছিলাম Mirror design আর সুইট হোম লেখাটি তৈরি করে দিতে। তো মামুনি তো একটা কিনতে চেয়েছিল সুইট হোম, আর আমি চেষ্টা করেছি ওকে দুইটি তৈরি করে দিতে। আর এই কাজগুলো মামুনি আমার চেয়ে আরও ভালো তৈরি করতে পারতো। ওর সামনে যেহেতু এক্সাম, পড়াশোনার চাপ, সেজন্য আর এই কাজগুলোতে সময় নষ্ট করতে দেয়নি। ঘর সাজাতে কে না চায়, সময়ের সঙ্গে সঙ্গে ঘর সাজানোর ঢংও পাল্টেছে। এসেছে latest মডেলের সব আসবাবপত্র। সিলিংয়ে দোল খাওয়া নীল হলুদ বাতি, ওয়াল পেন্টিং, ওয়াল মেট, বাঁশ কিংবা কাঠের অপূর্ব কারুকার্য আর কত কি। ঘর হলো নিজের একান্ত একটা জায়গা, যেখানে দিন শেষে একটু স্বস্তিতে সময় কাটানো যায়। কম বেশি আমরা সবাই চাই ঘরটাকে একটু নিজের মতন করে সাজাতে, গোছাতে। আর সুন্দর একটি ঘর কিন্তু আপনার রুচিশীল মনেরই বহিঃপ্রকাশ।
দৈনন্দিন কর্মব্যস্ততার মাঝে প্রতিদিন যদিও বা ঘরের দিকে খুব একটা মনোযোগ দেওয়া হয় না, তবু নিজের মতো যতটুকু সাধ্য অনুযায়ী একটু সাজিয়ে গুছিয়ে নিলে ভালো লাগা কাজ করে। প্রথমে আমি তৈরি করার পর একটু ওয়ালে হ্যাঙ্গিং করে দেখছিলাম কেমন লাগে। দেখলাম যে welcome to our home একটু কেমন খালি খালি লাগছিল, তারপর আবার নিচের এই টার্সেলগুলো দিয়ে দিয়েছি। মিরর ডিজাইনটিও আমি তৈরি করে নিয়েছিলাম, হয়তো অনেক সুন্দর ইউনিক করে করতে পারিনি, তো যতটুকু সম্ভব নিজের হাতে তৈরি করেছি, তো খুব ভালো লাগা কাজ করেছিল আর মামনিও পছন্দ করেছিল। আরেকটি তৈরি করেছিলাম welcome to our home, এই Mirror design. আরেকটি তৈরি করেছি হোম সুইট হোম। কেমন হয়েছে বলবেন। অনেক ভালো না হলেও নিজের হাতে তৈরি করা তো, সেজন্য আমার খুব ভালো লাগা কাজ করেছিল। আপনাদের কেমন লেগেছে বলবেন। ভিডিওটি শেষের দিকে চলেই আসছি, যাই হোক অনেক কথা বললাম, আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।